হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো নারিকেল পুলি। প্রথমে এখানে আমরা নিয়ে নিলাম পানি, লবণ, ময়দা। এখন আমরা এগুলোকে একটি রুটির মতন ডো বানিয়ে নিব। এখানে আমরা দিয়ে দিচ্ছি ঝোলা গুড়। এগুলো খাঁটি দেখে এতটাই আঠালো, আপনারা চাইলে এটা চিনি দিয়েও বানাতে পারেন। এখানে আমরা দিয়ে দিচ্ছি নারিকেল। তারপরে আমরা এগুলোকে সুন্দরভাবে একটি রুটির মতন ডো তৈরি করে নিব। দেখুন গাইস, রুটির ডোটি আমরা কতক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমরা এগুলোকে রুটির মতন শেপ দিয়ে নিব। একদম ভারীও করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না, মিডিয়াম টু মিডিয়াম রাখতে হবে। দেখুন, আপনারা চাইলে এভাবে ডিজাইন করে নিতে পারেন। এখন আমরা নারিকেল দিয়ে এবং গুড় দিয়ে তৈরি করে রাখা যে পুরটি ছিল সেটি এই রুটির ছোট ছোট আমরা এগুলোর মধ্যে দিয়ে দিলাম এবং আমাদের সাইড থেকে লাগিয়ে দিতে হবে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে, নয়তো এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন গাইস, এভাবে আপনারা চাইলে ডিজাইন করে দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দের মতন বিভিন্ন রকমের ডিজাইন এই পিঠার মধ্যে দিতে পারেন। এখন আমরা এগুলোকে ভেজে নেব। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা লালচে লালচে করে ভেজে উঠিয়ে নেব এগুলো। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।